আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে দেখতেছেন, আশা করি যার যার অবস্থান থেকে সে ভালো আছেন। তো আজকে আসলে কোনো আপডেট নয়, আজকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আসলে আপনাদের মাঝে শেয়ার করব একটি সত্য কথা বা বাস্তব কথা, যা আসলে অনেকে বলে না বা অনেক জায়গায় আসলে এই সত্যটা আসলে প্রকাশ করতেছে না। তারপর আপনাদের মাঝে আসলে দেওয়ার চেষ্টা করব এই সঠিক আপডেটটি বা এই সত্য কথাটি। তো আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়কে একটি নোটিশ দিয়েছিল যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যতগুলো শূন্যপদ আছে সবগুলো শূন্যপদের যেন সার্কুলার নিয়ে তারা তালিকা করে সার্কুলার প্রকাশিত করে এবং যতগুলো নিয়োগ দিয়েছিল এবং সার্কুলার দিয়েছিল সেগুলো পরীক্ষা যেন খুব তাড়াতাড়ি নিয়ে তাদের শূন্যপদগুলো যেন তাড়াতাড়ি পূরণ করে। তো সেই প্রেক্ষিতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তারা সার্কুলার প্রকাশ করতেছে এবং দেখা গেছে তাদের নিয়োগ কার্যক্রমও অনেক ডিপার্টমেন্ট শেষ করতেছে। কিন্তু একটি সত্য কথা কি যে বলতে গেলে কি আসলে জানেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু অধিক ভিউজ সংখ্যক শূন্যপদ খালি আছে, কিন্তু আসলে তারা পুরোপুরি সার্কুলার মানে শূন্য পদের সার্কুলারটি প্রকাশ করতেছে না। সত্য কথা এটাই যে অনেক ডিপার্টমেন্ট আসলে আমি অনেকবার মানে আগে একবার পোস্টের মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম যে অনেক ডিপার্টমেন্ট আসলে চাচ্ছে না যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় নিয়োগ সার্কুলার হোক এবং নিয়োগ কার্যক্রম শেষ হোক। তারা চাচ্ছিল যে পূর্ণ পরবর্তীতে যখন সরকার গঠন হবে এবং সরকার আসবে, নতুন সরকার, তখন আসলে নিয়োগ সার্কুলারগুলো দিবে এবং তারা তখন শূন্যপদগুলো পূরণ করবে এবং সেই শূন্যপদের যতগুলো খালি আছে সেই শূন্যপদের অনুযায়ী তারা সার্কুলার প্রকাশ করবে। কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে তারা তাদের হ্যাঁ শূন্যপদগুলো তাড়াতাড়ি প্রকাশ করুক এবং এই সময়ের মধ্যে এইভাবে যেন শূন্যপদে তাড়াতাড়ি পূরণ করি এবং তাড়াতাড়ি আমি মানে সরকার চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার থাকতেই সব কার্যক্রম শেষ করে যাক। তো গতকাল এনএসআই এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আপনারা জানেন যে আমি বলেছিলাম যে এনএসআই একটি ভিউজ পরিমাণ সার্কুলার আসবে, সেখানে ওয়াসার কনস্টেবল পদেই সংখ্যাই বেশি থাকবে। কিন্তু আসলে লক্ষ্য করেছেন কি যে এনএসআই যে কত বছর, প্রায় তিন বছর, প্রায় আড়াই বছরের উপরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেখানে আসলে নিয়োগ বিজ্ঞপ্তির দিক তাকালে বোঝাই যায় যে আসলে সার্কুলারটি আসলে যেমনটা চেয়েছিলাম বা যেমনটা যারা বেকার বা এনএসআইয়ের জন্য অপেক্ষা করতেছিল তেমনটা কিন্তু সার্কুলার প্রকাশ করেনি। তো আসলে যতটুকু জানা গেছে যে এনএসআই তাদের যে ডিপার্টমেন্টে অনেক ভিউজ পরিমাণ শূন্যপদ খালি আছে, শুধুমাত্র প্রধান উপদেষ্টা দেখা যাচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়কে যে নোটিশটা দিয়েছে যে শূন্যপদ খালি যেগুলো আছে সেগুলো সাপেক্ষে যেন সার্কুলার দেয়, এটা মাত্র নিয়ম তারা পালন করেছে, কিন্তু আসলে তাদের এখনও অনেক পরিমাণ শূন্যপদ খালি আছে। তারা বারবার করে বলতেছিল যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের সময় তারা কোনো নিয়োগ সার্কুলার প্রকাশ করবে না, এবং যদি পরবর্তীতে যদি সরকার গঠন হয় এবং সরকার গঠন হয়ে যখন দেশটা নিয়ে দেশের কার্যক্রম হাতে নেবে তখন তারা হিউজ পরিমাণ সার্কুলার প্রকাশ করবে। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টই আসলে এরকম করতেছে, আসলে কিছু বলার নেই। তো আজকে আপনাদের মাঝে এটুকুই শেয়ার করতে আসছিলাম যে আসলে এই ডিপার্টমেন্টগুলোর দিকে আপনারা দেখলে, সার্কুলার দিকে দেখলে কিন্তু আসলে আপনারা বুঝতেই পারবেন। তো অনেক ডিপার্টমেন্ট আসলে এটাই চাচ্ছে না, তেমনি এনএসআই সার্কুলারও কিন্তু ঠিক তেমনই, তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় সার্কুলার দিতে যাচ্ছে না। তারা বারবারই বলতেছে যে সরকার গঠন হোক তখন আমরা হিউজ পরিমাণ সার্কুলার দিব। তো আশা করা যায় যে পরবর্তীতে এই সার্কুলার পরে যখন সরকার গঠন হবে তখন কিন্তু এনএসআই একটি হিউজ পরিমাণ সার্কুলার প্রকাশ করবে। তো যাই হোক, কথাগুলো আপনারা বুঝে নেবেন। তো আরেকটি ব্যাপার হচ্ছে যে ভূমির ভূমির আজকে মিটিং আছে, সভা আছে, ইনশাল্লাহ ভূমির আপডেট পেলে আপনাদের মাঝে জানিয়ে দেবো। বারবার ইনবক্স বা কমেন্ট করবেন না। সর্বশেষে একটা কথাই বলবো যে যারা ভিডিও দেখছেন পেজ থেকে তারা ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখে রাখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় সঠিক আপডেট পাওয়ার জন্য। তো আপনারা যারা অনেক বছর আমার সঙ্গে আছেন তারা জানেন যে আমি আসলে কোনো লিগ্যাল ছাড়া আনলিগ্যাল ইনফরমেশন দিই না। যতটুকু তথ্য সত্য হয় এবং যতটুকু দেখি যে না এই তথ্য সঠিক তখনই আপনাদের মাঝে শেয়ার করি। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং আর মাত্র কয়েকটি রমজান আছে, এই রমজানের পবিত্রতা বজায় রাখবেন। চেষ্টা করবেন যে এই রমজান ছাড়াও যেন পরবর্তী দিনগুলো যেন সেইভাবে রমজানের মতো করে এই দিনগুলো যেন কাটে। তো ইনশাল্লাহ ঈদের পরেই পরীক্ষার দেখা যাচ্ছে মেলা বসবে, অর্থাৎ পরীক্ষার শুরু হয়ে যাবে। তো আপনারা যে যেখান থেকে প্রস্তুতি নিচ্ছেন, একটা কথা বলবো আপনাদের লাস্ট একটা কথা, সেটা হচ্ছে যে আপনাদের যে সার্কুলারগুলো আবেদন করেছেন, যতগুলো পদে আবেদন করেছেন, যতগুলো ডিপার্টমেন্টে আবেদন করেছেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের যে সামনে পরীক্ষাটি পড়বে সেই পরীক্ষাটি যেন আপনারা দিয়ে রাখেন। কারণ কি আসলে দেশের অবস্থা খুবই দিন যাচ্ছে দিন খারাপ হচ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে পারেন আপনারা যে পরীক্ষাটি দিবেন সামনে, অর্থাৎ আপনার সামনে যে পরীক্ষাটি পড়বে সেই পরীক্ষাটি আপনি চেষ্টা করবেন যেন এই পরীক্ষায় আপনি চান্স পেয়ে এবং এই পরীক্ষায় আপনি যেন চাকরি পান, সেইভাবে আপনি প্রস্তুতি নিন এবং সেইভাবে আপনি পরীক্ষা দিন। তাহলে হবে কি যে আপনি পরবর্তীতে আর আপনাকে আশায় থাকতে হবে না যে পরবর্তী কোন ডিপার্টমেন্টে পরীক্ষা দিবে বা কি, কারণ আসলে দেশের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। তা আপনি যেই সুযোগটাই পাবেন সামনে সেই সুযোগটাই কাজে লাগাবেন।
এমন তো হতে পারে যে সামনে এসএসসি পরীক্ষা এবং ইন্টার পরীক্ষা, তার উপরে নির্বাচনের আভাস, এর কারণে হয়তো পরীক্ষাগুলো পিছাইতে পিছাইতে দেখা যাচ্ছে ছাব্বিশ সালেও নিয়ে যেতে পারে অনেক সময়। আসলে বাংলাদেশ বলে এই কথাটাই বললাম। তাই চেষ্টা করবেন যে আপনাদের সামনে যে পরীক্ষাটি আছে সেই পরীক্ষাটি অংশগ্রহণ করা এবং সেই পরীক্ষাই মনে করবেন যে আমার শেষ পরীক্ষা, এবং সেই অনুসারে আপনি প্রস্তুতি নিন এবং পরীক্ষা দিন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।